পোশাকটা সরাসরি ইহুদিদের সংস্কৃতি। তো পোশাকের ক্ষেত্রে হালাল হারামের কথা বললাম, এবার আসুন খাবারের ক্ষেত্রে হালাল হারামের মানদণ্ড বলি। এই যে এখানে খাসির তবারকের আপনাদের সামনে ব্যবস্থা করা হলো, আপনারা সবাই সানন্দে গ্রহণ করে বাসায় চলে যাবেন, ঠিক আছে, ভালো কথা। কিন্তু এই যে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার 30 বছর পর্যন্ত তিন বেলা আপনি খাবার গ্রহণ করতেছেন, কখনো কি ভাবছেন কোন জিনিসটা হালাল কোন জিনিসটা হারাম? আল্লাহ তাআলা নবীদেরকে টার্গেট করে বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহার রুসুল, এ সমস্ত রাসূলুল্লাহ শুনে নাও, কুলু মিনাত তাইয়্যিবাত, আগে হালাল জিনিস খাও, ওয়া'মালু সালিহা, তারপরে তোমরা নেক আমল করো। কারণ হারাম জিনিস খাইয়া যদি তুমি 40 বারও সেজদা দাও, ওই সেজদা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। প্রমাণ হিসাবে একটা হাদিস পেশ করি। ইয়ামেন থেকে একজন আসলো, যার চেহারায় ধুলাবালি, পোশাকের ভিতরে অনেক চাকচিক্যতা। সে কাবা শরীফ ধরে বলতেছে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তার অনুশোচনা দেখে সাহাবায়ে কেরাম বলতেছে, নিশ্চিত ইয়া রাসূলুল্লাহ, লোকটা মনে হয় জান্নাতি মানুষ। নবীজির কাছে জিব্রাইলকে আল্লাহ পাঠাইয়া দিলেন না, এই লোকটা জান্নাতি নয়। মালবাসুহু হারাম, মাশরাবুহু হারাম, তার যে পোশাকটা আছে এটা হলো হারাম, তার খাবারটা হলো হারাম, তার টাকাটাও হারাম। সে যতই কাবা শরীফ ধরে কান্নাকাটি করুক না কেন, তার দোয়া কবুল হবে না। এই যে আমাদেরকে বলেন আপনারা, আপনাদের দোয়া কবুল হয় না, হয় না? বুকে হাত দিয়ে কয়টা মানুষ বলতে পারবেন যে হুজুর আপনাকে আমরা হালাল খাওয়াইছি, হারাম খাওয়াইনি? কারণ আমি ইমাম সাহেব, আমি যত হালাল খাবো কথার তাসির কত বেশি আপনাদের অন্তরে পড়বে। হাজ্জাজ বিন ইউসুফ সে প্রত্যেক রাতে গরু চুরি করে, তারপরে বিসমিল্লাহ ছাড়া জবাই করে মানুষদেরকে খাওয়াইতো আর গর্ব করে বলতো, কোনো মানুষের বদদোয়া আমার কবুল হবে না, কারণ এটা আমি জানি হারাম খোর যারা তাদের দোয়া কবুল হয় না। শুধু একজন টিকে ছিলেন, সাইদ বিন জুবায়ের। সাইদ বিন জুবায়ের বললেন, আল্লাহ হাজ্জাজ বিন ইউসুফকে ধ্বংস করো। আল্লাহ তাকে ধ্বংস করে দিছেন। এই কারণে হুজুরদেরকে যদি আল্লাহর হস্তে দাওয়াত দিয়া খাওয়ান, এত গরু গোশত দরকার নাই, খাসির দরকার নাই, হালাল জিনিস শুটকি ভর্তা দিয়া খাওয়াবেন, ওই খাবারের ভিতরে আল্লাহ রুহানিয়ত দান করবে। তার একটা আর একটা ঐতিহাসিক একটা উদাহরণ দিই। ইমামে আজমের ছাত্রের নাম হলো ইমাম আবু ইউসুফ। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, এ উস্তাদ, আগামীকাল আপনি আমার বাড়িতে খাবার গ্রহণ করবেন।
ইমামে আজম তো ভালো করে জানেন ছাত্র কেমন গুণের অধিকারী। তিনি অনেক আগ থেকে প্রস্তুতি নিয়ে তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে যখন ছোট মেয়েটা খাবার আগায়া দিতেছে, তৃপ্তি সহকারে ইমামে আজম তিনি খাইলেন। এবার ওই ছোট্ট মেয়েটা বাবাকে বলতেছে, রাসূলের না নাকি সুন্নত আছে যে তিন ভাগ করে খাইতে হবে, ইমামে আজম তো অনেক পেট ভরে খাইছে, কারণ কি? এবার ইমাম আবু ইউসুফকে ইমামে আজম জবাব দিয়া বলে, রে হে আবু ইউসুফ, আমি আজকে তোমার হালাল খাবারটাকে এত ঘ্রাণযুক্ত পেয়েছি, যত আমি ভিতরে গ্রহণ করাইছি তত আল্লাহ তাআলা আমার ইলমের ভিতরে নূর দান করছে। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা। এই কারণে সবসময় হালাল খাবার গ্রহণ করবে। এবার এখানে আরেকটা সূক্ষ্ম বিষয় বলে দেই, অনেকে হালাল খাবার গ্রহণ করে কিন্তু টাকাটা হারাম না। আমি একজনের সাথে হোটেলে খাইতে গেছি, আমার পরিচিত মানুষ, আমি জানি যে তার টাকাটা হারাম। বলতেছে, মুবারক ভাই, দয়া করে মুসলিম হোটেলে ঢুকবেন, হালাল হোটেলে ঢুকবেন, আমি হারাম খাই না। দুষ্টামি কইরা বলি, টাকাটা যে কামাও এরা তো চুরির টাকা। লুঙ্গি খুইলা পাগড়ি পরার মতো, ঠিক নেই? পাগড়ি পরা সুন্নাত, এবার লুঙ্গি খুইলা পাগড়ি পরতেছে, ওদিক দিয়ে নুনু দেওয়া যায়। এটা যেমন মূর্খতা, ঠিক তেমনি ভাবে খাবার খুঁজে হালাল, টাকাটা কি হারাম। একটা বিষয় মনে রাখবেন, হালাল খাবার শুধু মানুষের উপরে প্রভাব নয়, যদি প্রাণীরাও খায় প্রাণীদের উপরও তার প্রভাব পড়ে। একটি ফিকহি মাসআলা, কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় কমপক্ষে 7 বার বা সর্বনিম্ন মাটি দ্বারা একবার হলো ঘষে মেজে তারপরে পরিষ্কার করতে হয়। এটা শুনছেন তো হলো? আচ্ছা, বিড়াল যদি মুখ দেয় তাহলে ধুইলে চলে স্বাভাবিকভাবে, কারণ কুকুর যা খায় এ টু জেড হারাম, দুর্গন্ধময় নাপাক জিনিস। বিড়াল যা খায় তাজা মাছ খায়, ফ্রেশ দুধ খায়। এবং কুকুরের আওয়াজের ভিতরে ভয়ঙ্কর আওয়াজ, ঘেউ ঘেউ আওয়াজ, আর বিড়ালের আওয়াজের ভিতরে মেও মেও মিষ্টি আওয়াজ। এটাই বুঝাইতে চান নবীজি যে হালাল খাবার যদি প্রাণীও খায় এটার ভিতরে একটা ভয়ঙ্কর প্রভাব, মানে ভালো প্রভাব আছে। হারাম খাবার যদি প্রাণী খায় এর ভিতরে একটা নেগেটিভ প্রভাব আছে। সিদ্ধান্ত আপনার, আপনি হালাল খাবেন না হারাম খাবেন। তারপরে পয়গম্বর আরবি একটা ঐতিহাসিক হাদিস বলেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআল। কয়েকটা জিনিসের প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কেউ কিয়ামতের ময়দানে এক কদমও সামনে আগাইতে পারবে না।
এর ভিতরে একটা প্রশ্ন হলো, ওয়ান মালিহি, সম্পদ কত টাকা আপনি উপার্জন করেছেন, কিভাবে উপার্জন করেছেন, কোথায় আপনি খরচ করেছেন। এবার আপনাকে আমি কিছু মূলনীতি বলে দেই। হুজুর, আপনি খাবারের কথা বললেন, ব্যবসা বাণিজ্যের কথা বললেন, এই ছাড়াও তার অনেক অধ্যায় আছে, অধ্যায়গুলো বুঝবো কিভাবে? 10টা মূলনীতি 10 মিনিট আমি বলে শেষ করে দিতেছি। এক নাম্বার হালাল হারামের মূলনীতি হলো, আল্লাহ তাআলা প্রত্যেকটা মৌলিক জিনিস প্রথমে হালালভাবে সৃষ্টি করেছেন, যতক্ষণ না পর্যন্ত এর ভিতরে হারামের কারণ না পাওয়া যায়। ইংরেজি শিখা এটা হালাল, আবারও বলছি এটা হালাল, যতক্ষণ না পর্যন্ত এর ভিতরে হারামের কারণ না পাওয়া যায়। যদিও ইংরেজিতে অনেক ব্রিটিশরা কথা বলতো, অনেকে আমাদেরকে বলে থাকেন হুজুররা এক সময় ইংরেজি শিখার বিরুদ্ধে কথা বলছে, বিষয়টা আসলে এটা ভুল কথা। কাসেম নানুতুবি ওই সময় বলছেন যে ইংরেজি শিখা যাবে না, যেই সময় মুসলিম ছেলেরা ইংরেজি শিখে ব্রিটিশদের তত্ত্বাবধানে চাকরি করত। তিনি এই কারণে বলছেন, কোন মুসলিম ছেলে যদি চাকরি পাওয়ার জন্য ব্রিটিশদেরকে সহযোগিতা করার জন্য ইংরেজি শিখে, এই কারণে ইংরেজি শিখে হারাম। পরবর্তীতে তিনি বলছেন না, এখন ব্রিটিশরা চলে গেছে, এখন আর ইংরেজি শিখতে কোনো সমস্যা নাই। ঠিক এই যুগেও কেউ যদি শুধুমাত্র ইংরেজি শিখে অমুসলিমদেরকে সহযোগিতা করার জন্য, নিয়তের গরমিলের কারণে কি হবে? সমস্যা হবে। কিন্তু মৌলিকভাবে ইংরেজি শিখা হারাম, এটা কখনো কোনো আলেম বলার অধিকার রাখে না। কারণ যত দিন এখন বাড়তেছে, এই শতাব্দী বিজ্ঞানের শতাব্দী, বিজ্ঞানের সব শব্দ বাংলায় না ইংরেজিতে? ইংরেজিতে। তারপরে আমি যদি এখন এখানে এক চেটিয়া বলি রাজনীতি হারাম হারাম হারাম, পশু পাখিও রাজনীতির বাইরে না, দলবদ্ধভাবে চলে, তার একটা সোসাইটি আছে। মৌমাছিও রাজনীতির বাইরে না। যখন কোনো দুর্গন্ধময় চাক থেকে মধু নিয়ে আসে, যে রানী থাকে সে আগে মধুটা চেক করে, এটাকে রিসিভ করা যাবে কি যাবে না। যদি দেখে না তার মৌমাছি, তার যে মধু যে যেখান থেকে গ্রহণ করছে এটা ভালো না, তখন গলা চিপ দিয়ে মেরে ফেলে। ওই মৃত মৌচাকদেরকে আপনারা নিচে দেখতে পান সকালবেলা। রাজনীতির বাইরে কেউ না। অতএব আমি পীর হয়ে যদি বলি আমি রাজনীতি টাজনীতি পছন্দ করি না, এটা সম্পূর্ণ ভুল কথা।